হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে Designer Hero র জগতে। বর্তমান যুগে স্কিল ডেভেলপমেন্ট তো করতে হবে, এর মাঝে যদি কম্পিউটার টাইপিং স্পিডে যদি আপনি পিছিয়ে থাকেন তাহলে সকলের কাছে আপনাকে লজ্জায় পড়তে হবে। তাই সবার আগে আপনাকে স্কিল ডেভেলপমেন্ট এর আগে টাইপিং স্পিড এর দিকে লক্ষ্য রাখতে হবে। এই টাইপিংটা গেমের মাধ্যমে যদি অর্জন করা যায় তাহলে কেমন হয়, এটা কি একবার ভেবে দেখেছেন? চলুন আজ আপনাকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যেন আপনি শিখে মজা পান। আপনার কম্পিউটারে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, টাইপ করুন টাইপ গেম। প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করুন। প্রবেশ করলেই দেখতে পাবেন বেশ কয়েকটি গেম আছে শুধু টাইপ করে গেম খেলার জন্য। আমি একটি গেম ওপেন করছি, দেখুন যে যে ওয়ার্ডগুলো আসবে সেই ওয়ার্ডকে কেন্দ্র করে টাইপ করতে হবে এবং মিশন কমপ্লিট করতে হবে। এছাড়াও অন্যান্য গেম তো আছেই। তো হিরোর জগতের বন্ধুরা, ভিডিওটি কেমন ছিল, আপনাকে কতটুকু হেল্প করলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। আপনার একটি শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও ও নতুন তথ্য নিয়ে আসতে উৎসাহ দেয়। দেখা হবে আগামী ভিডিওতে কোনো এক নতুন জগৎ নিয়ে।